Hello everyone, good morning. Good morning কি এখন একটা হয়ে গেছে, গুড আফটারনুন। তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে তোমার বারোটা বাজে, আজকে হচ্ছে তোমার কী বার, আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো চলো ভাবলাম যে শুরু করি ভিডিওটা, আর নাহলে শুরু করা হবে না। এখন রান্না করছিলাম, এত বেলা হয়ে গেছে, তাই ভাবলাম শুরুটা করেই দিই। তো এখন যাবো হচ্ছে চিনিকে চুল কাটাতে একটু, আর রেডি হব, দিয়ে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর তখন চুল কাটাতে যাবো এখন। তো চলো এখন যাওয়া যাক, তো গিয়ে একবারে কথা হচ্ছে। চলো।
জামা দিয়েছে কটা? তিনটে। আমাকে একটা দেবে, হ্যাঁ, আমি পরবো।
তো দোকানে এখানে গান চলছিল, তাই সাউন্ডটা অফ করে দিলাম। আর এখানে দেখো চিনি কি সুন্দর চোখটা বুজে কে চুলটা কাটছে, হ্যাঁ কিউট লাগছে। তার যা যা বলছে ঠিকঠাক করে কিন্তু শুনছে, জানো তো, আবার কত কথাও বলছে।
উফ, তো চলে আসলাম ঘরে, আর দেখো চেঞ্জ করে নিয়েছি আবার। তো চেঞ্জ চেঞ্জ করে নিয়ে এবার হচ্ছে চিনিকে চান টান করাবো, তার জন্য আমি এখানে গরম জলও বসিয়ে দিয়েছি, চিনিকে একটু শ্যাম্পু করাবো। আর বাইরে ওয়েদারটা দেখো জাস্ট পুরো বৃষ্টিতে বৃষ্টি। এই দেখো চিনিকে নিয়ে বেরিয়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আর দেখো ঘরে লাইটও জ্বেলে নিয়েছি, তখন তো দেখলে লাইট জ্বলছে, এখন অন্ধকার হয়ে গেছে একদম পুরো। আর এখনও লাইটটা এসে জ্বেলে নিয়েছি, নাহলে ভিডিওই করতে পারবো না। তো চলো চিনিকে এখন চান টান করিয়ে নিই, দেখা হচ্ছে। চান করিয়ে নিই। চিনি চুলটা কেমন কেটেছি তোমার দেখাই, দেখো এদিকে ঘোরো, এদিকে ঘোরো, দাঁড়াও। এই দেখো চিনি চুলটা কেটেছে, দেখি দাঁড়াও দাঁড়াও ভালো করে দেখাও, মাথাটা দেখাও। এই দেখো চিনি চুলটা কেটেছে কি সুন্দর, দেখি মুখটা দেখো। তো সব ছেঁটে দিয়েছি, এইদিকে এগুলো ছেঁটে ছেঁটে দিয়েছি, পিছন দিকটা দেখাও, পিছন দিকটা এই দেখো এগুলো সব ছেঁটে দিয়েছি, ঠিক আছে। কাটাবো কাটাবো করছিলাম, ফাইনালি কাটিয়ে নিলাম, নয়তো পুজো তো এসেই গেছে, আর কিছুদিন মানে কিছু সপ্তাহ বাকি। তো চলো এবার চান করাবো, খাওয়াবো। এই তো এই দেখো চান টান হয়ে একদম কিউট কিউট লাগছে। হ্যাঁ বাইরে হাওয়াটা দিচ্ছে দেখো, গাছটা আমার নড়ছে দেখো, কি জোরে হাওয়া দিচ্ছে, বাপ রে বাপ, পুরো ঝড় উঠে গেছে বাইরে। দেখো গাছটার অবস্থাটা দেখো তোমরা, দেখছো কত বৃষ্টি হচ্ছে, হাওয়া কি জোর হাওয়া দিচ্ছে, কি ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি হলো, চিনির হাউস উড়ে গেছে, হাউস সরে এসছে। তো চলো চিনিকে আমি ভাত দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, চিনিকে খাওয়াবো। চলো আজ ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছটা বাছতেও একটু সময় লাগবে। দেখো দেখছো হাওয়া রান্নাঘরে সব আমার ফুলদানি ফুল সব উড়ে গেছে অনেকে। মনে হচ্ছে কোনো মাঠে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো, কি ভালো লাগছে। তো এই হচ্ছে চিনি খাবার, এখানে হচ্ছে কলমি শাক ভাজা আছে, ডাল আছে, আলু ভাতে আছে, আর ঘি তো আছেই, আর মাছ, ইলিশ মাছ। তো এখন চিনিকে খাইয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার পরে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। আর এখন হচ্ছে একটা পার্সেল এসছে, এই যে Nykaa থেকে পার্সেলটা এসছে, ফার্স্ট টাইম অর্ডার করেছি, ওই শ্যাম্পু আর মাস্ক, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কি এসছে দেখি, এখনও খুলিনি, জাস্ট এইমাত্র এলো। আর এখন পাঁচটা বাজছে। তো চলো খুলে দেখাবো তোমাদেরকে। লাইটটা তো অনেকটা কম।
বাবা এদিকটা আবার আর বাবা পজ মেরে মেরে করবো, খুলতেই পারছি না। আসছে ভিডিওটা যে কিছু না, এই যে এই দুটো জিনিস প্রথমে দেখা, এটা শ্যাম্পু, যেহেতু তোমার ড্রাই চুল এখন, তো শ্যাম্পু এটাই আমাকে ইউজ করতে বলেছে, শ্যাম্পু এটা, আর এটা হচ্ছে মাস্ক, যে এটা হচ্ছে ওয়ান মাস্ক
আরে এটা মার পজ করা আছে তো।
মেজ এই শ্যাম্পু। এখন এটা করবো, এখন পাঁচটা বাজছে, এখন আমি শ্যাম্পু করবো, কারণ আজকে করতেই হবে। যে বড়মশাইকে ভিডিও করার জন্য তুলে দিয়েছি, চিনি ঘুমাচ্ছে। এটা চুলে লাগিয়ে কি হয় না হয় আমি এখন জানি না কি করে লাগাবো না লাগাবো, মানে জানি কি লাগাবো, লাগিয়ে কি হয় সেটাই দেখবো, আজ ফার্স্ট টাইম লাগাবো। তো এখন দেখো একটু কফি নিয়ে চলে এসেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। কফিটা সেই যে ক্যাপাচিনো কফিটা ছিল ওইটাই নিয়ে চলে এসেছি, সকালবেলা অনিমেষে করে দিয়েছিলাম, আর এখন হলো আমি করিনি, কারণ এই চান টান করেছি তো, আর প্রায় ছটা বাজে চা খাই, তো এই সময় চাই খাই, তো ভাবলাম যে না করেই তাড়াতাড়ি আজকে একটু তাড়াতাড়ি, মানে দশ মিনিট পরে আমি তাড়াতাড়ি খাচ্ছি। সন্ধে ফন্ধে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ভাবলাম যে চলো কফিটা খেয়ে নিই, তাহলে একটুখানি ভালো লাগবে, ঠান্ডা লেগে যাওয়ার ভয় লাগছে। তো যাই হোক, তো চলো এখন খেয়ে নিই একটুখানি চা। চিনি ওদিকে ঘুমাচ্ছে দেখো, ওই জন্য লাইটটা বড়টা জ্বালতে পারিনি জানো তো, ওই জন্য এই হয়েছে। বাবা তোমার জন্য কি দিয়ে গেছে দেখো, কি নিয়ে এসেছিল দেখো দেখো দেখো। ও চিনি চোখটা খোলো, চিনি মাম্মা চিনি মাম্মা চিনি মাম্মা। এই যে চিনি মুড়ি ঘুমতে উঠে পড়েছে, তুই খেয়েও নিলি? তো দেখি কেমন দেখতে, খেতে কেমন? তো চিনি মাম্মা খাচ্ছে, পাপা দিয়েছে, ভালো খেতে ভালো? দে আমাকে একটা, দে দাও আমাকে একটা, দাও। বাড়ি করতে পারছো না? ওলে বাবা, এটা কি কি সুন্দর হাট, বাবা হাটটা ভেঙে গেছে যে। হুম ভালো হয়েছে, ভালো হয়েছে, খাও খাবো খাওয়া খাবো একটু পরে। কেমন একা একা খাচ্ছে দেখো, দেখি তা তো বাবা, ওরে বাবা কি খাচ্ছে বলো তো, স্যালাক্স খাচ্ছে তাই তো।
হ্যাঁ আজকে নতুন গাড়ি।
কি নতুন গাড়ি? বৃষ্টিতে কি করে চালাবি গাড়ি?
আজকে একটা
চিনি এখন বাবার কাছে বায়না করছে, ও দেখেছে বৃষ্টিতে লোককে।
একদিন হেলমেট পরে দেবো
হ্যাঁ
হ্যাঁ
আর আমার মাথায় বৃষ্টি পড়বে না।
হ্যাঁ, গায়ে গায়ে
রেনকোট পরে বাইকটা চালাচ্ছিল লোকটা, দেখেছে, ও পরবে আর কি। বাইক কিনে দিতে হবে, হেলমেট আর রেনকোট, এই দুটোই কিনে দিতে হবে ওকে।
আমি একটা অন্য জামা পরে নেবো, অন্য প্যান্ট পরে নেবো।
হুম।
হুম, কাকাই পড়ে না একটা ওরকম বৃষ্টিতে ভেজে না।
হ্যাঁ, অন্য অন্য ফোন নিয়ে দেবো, ঢুকতে পড়বে একটা।
হুম।
তো তারপরে সন্ধ্যাবেলা থেকে কোনো ভিডিওই করিনি, চিনিকে খাওয়ানো, আমার খাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, আর ভিডিও করাই হয়নি, ভুলেই গেছি।
এবার এখানে বাড়ি শঙ্কর নেবো,
তো চুলটাকে নিয়ে একটু চিন্তায় আছি আর কি। তো যাই হোক, তো এবার অনিমেষকে হচ্ছে খেতে দেবো একটু।
চলে যাবে।
তো চলো খেতে দিই। আজকেই শ্যাম্পুটা করেছি, জানো মনে হচ্ছে চুলটা, আসলে আমার চুলটা যেহেতু
আগে যাও, আগে যাও, আগে
আহ,
ওরকম ড্রাই ছিল, তো
যাও,
এটা গায়ে গন্ধ বেরোচ্ছে সব।
চুলটা ঠিক মতো তোমার যেটা হয় প্লেন যেটা এরকম এরকম হয়,
আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও,
কি দেবো?
এরকম হয়নি।
আগে আমাকে বাই আর হেলমেট দাও, বাই
তো একটু সময় লাগবে, হবে, তবে একটু সময় লাগবে বলেই দিয়েছে।
তোর বাইক আছে তো,
আর হেলমেট দাও, আর
এইখানটা তবু সোজা আছে, দেখো প্লেন
তোর বাইক
বাই
লাগছে, কিন্তু
আছে না ওইখানে?
আর হেলমেট দাও,
পিছনটা না
দেখো ওইখানে
আর
একটু একটু
ব্রিজ।
বাই আর
কার্লি হয়ে গেছে। আলো করো, দেখো চিনি কেন পচা হয়ে গেছে, সবাই পচা বলবে। চিনি মারলো পাপাকে, দেখো কেউ ভালোবাসবে না চিনিকে আর,
নো।
করবে না তো, ঠিক আছে, নিমন্ত্রণ বাড়ি নিয়ে যাওয়া হবে না। এই হচ্ছে অনিমেষের খাবার, আলু সিদ্ধ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মাখা আর ভাত, আর একটু মাছের মাথা আছে, ওটা দিয়ে ঝাল করে দিয়েছি। তো এটা হচ্ছে আজকের মেনু রাতে। তো চলো ভিডিওটা আমি আজকে রান্নাঘরে থেকেই শেষ করছি। তো সন্ধ্যে থেকে একটু মনটা খারাপ হয়ে, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থাকো সবাই। টাটা। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। বাই।